যদি মক্কায় গেলে আল্লাহ পাইতো নবী পাইতো মদিনায় তবে দেশে ফিরে আয় তো না আর হসড়িতে যারা যায় ভাই হসড়িতে যারা যায় কেউ যায় টাকার গরমে কেউ যায় দেশ ভ্রমণে কেউ যায় টাকার গরমে কেউ যায় দেশ ভ্রমণে ধনী যায় ভাই ধনের পানিতে সোনা দানা শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না তুমি প্রতি বছর হজে গিয়া খরচ করো যে টাকা ওই টাকা গরিব দিলে গরিব আর থাকে কে বা গরিব আর থাকে কে বা তুমি প্রতি বছর হজে গিয়া খরচ করলা যে টাকা ওই টাকা গরিব দিলে গরিব কে কেবা গড়িবার থাকে কে কেবা তোমার ধন থাকে পড়ে গরিব না খায় মরে তোমার ধন থাকে পড়ে গরিব না খায় amore আমি উচিত কথা কইলে পড়ে দেশে থাকতে পারি না মসজিদ ঘরে আল্লাহ থাকে না শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না